বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী ছয় দশমিক এক। লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। কি আকারে প্রকাশ করতে বলছে? লঘিষ্ঠ আকারে। Two A plus three B, নিচে আছে four A square minus nine B square. তাহলে আমরা কি করতে পারি? উপরে যা আছে তাই লেখো, two A plus three B, নিচে দেখোছেন সূত্র ফেলা, টু এ সূত্র হলে two A whole square minus তিন তিরিকে নয়, থ্রি বি হোল স্কোয়ার, এইভাবে লেখা যায় না? ফোর স্কোয়ার, দুই দুগুণে চার, ফোর ফোর স্কোয়ার, তিন তিরিকে নাইন, নাইন বি স্কোয়ার। তাহলে কোন সূত্র, সূত্রটা ফেলাও, কোন সূত্রটা? A square minus B square, এই সূত্র হলো A plus B into A minus B, এই সূত্রটা হলো। তাহলে উপরে কি থাকতেছে? Two A plus three B, আর নিচে A square minus B square, এই A square minus B square, A plus B into A minus B, two A plus three B, এই A plus B into A minus B. তাহলে দেখো two A plus three B, two A plus three B, এটা আর এটা কাটা, উপরে থাকতেছে কত? ওয়ান, উপরে থাকতেছে ওয়ান, নিচে two A minus three B, এটাই উত্তর। আট নম্বর অঙ্ক, এটা রাখ। আট নম্বর অঙ্ক A square plus four A plus four A square minus four. দেখো উপরে আমরা কি করতে পারি? সূত্র ফেলাও, A square plus two A B plus A B square, সূত্র ফেলাইলাম A square plus two A B plus B square. কোন সূত্রটা আমরা A square plus two A B plus B square, A plus B whole square, এই সূত্রটা আমরা এই জায়গায় প্রয়োগ করছি, A square plus two A B plus B square. এই জায়গায় এ এ আর বি হইতেছে টু, আর নিচেরটাও দেখো সূত্র পড়ছে এ স্কোয়ার মাইনাস, এইভাবে লিখতে পারি না, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ফলাইতে পারি, minus B square A plus B into A minus B. দেখো উপরে তাহলে কি থাকতেছে? A plus B whole square, আর নিচে থাকতেছে A square minus B square সূত্র কি? A plus B into A minus B সমান সমান উপরে এ প্লাস টু কয়টা আছে? দুইটা, এ প্লাস টু into A plus two, আর নিচে কি থাকতেছে? A plus two into A minus two. এখন দেখো এই এ প্লাস টু কাটা, এই এ প্লাস টু কাটা, তাহলে কি থাকতেছে? এটা রাফ, এটা রাফ বোঝানোর জন্য। তাহলে উপরে থাকতেছে কত? উপরে থাকতেছে এ প্লাস টু আর নিচে এ মাইনাস টু। এটাই আনসার। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।